Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের Anti Kick Lock অথবা এন্টি কিক বার। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই প্রোডাক্টটির মূলত কাজটা কি। ভিউয়ার্স, এই প্রোডাক্টের মূলত কাজটা হচ্ছে আপনাদের যাদের বাড়িতে অথবা খামারে দুষ্ট প্রকৃতির গাভী আছে, যে গাভীগুলো ভালোভাবে দুধ দহন করতে দেয় না, শান্তিতে দুধ দহন করতে দেয় না, দুধ দহনের সময় অতিরিক্ত লাফালাফি করে, অতিরিক্ত লাথি মারে, দুধ দহনের সময় লাথি দিয়ে দুধের বালতি ভেঙে ফেলে, ওই সব দুষ্ট গাভীদের জন্য আমরা এই এন্টি কিক লকটি আমদানি করেছি। এই এন্টি কিক লকটি লাগালে গাভী একদমই লাথি দিতে পারবে না, গাভী একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে এবং আপনি খুব ভালোভাবে এই এন্টি কিক বারটি লাগিয়ে দুধ দহন করতে পারবেন। এখন কথা হচ্ছে সবার গাভীর সাইজ সমান নয়, কারো গাভী বড়, কারো গাভী ছোট। এক্ষেত্রে আমরা কি করতে পারি ভিউয়ার্স, এই এন্টি কিক লকে পাঁচটি পাঁচটি মোট দশটি লক রয়েছে, যে লকের মাধ্যমে আপনারা এন্টি কিক বারটি বড় ছোট করে সব সাইজের গাভীতে লাগাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই এন্টি কিক লকটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত An-Noor Trading কোম্পানি লিমিটেডে আমাদের এই এন্টি কিক লকটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে কিভাবে গাভীতে এন্টি কিক লক লাগানো হয়। আমরা শুধু এই এন্টি কিক লকই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারিজ যেমন দুধ দহন করার মেশিন, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, মানে খামারি যেসব মেশিনারিজগুলো আছে ওই সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের পণ্যগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেল Agro Machinery DB তে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনারি ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।